দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি সন্ধ্যায় এই অনুষ্ঠান নিয়ে হাজির হই। আমরা একটু অন্যরকম পরিস্থিতির ঘটনা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব, বিশেষ করে এই মুহূর্তে, অর্থাৎ আমরা আর কদিন পর বাংলা নতুন বছর পেতে যাচ্ছি। এই সময়টি সাধারণত আমরা দেখেছি যে বিভিন্ন সময় অনেক অনেক বছর ধরে দেখেছি যে এক ধরনের অস্বস্তিকর একটু পরিস্থিতি থাকে, গরম বা নানা, আবার এর মধ্যে পবিত্র মাহে রমজান চলছে, এই সব কিছু মিলে কিন্তু এবার যেন পরিস্থিতি একটু অন্যরকম। ঘরে ঘরে ঠান্ডা, জ্বর, কাশি এবং গ্যাস্ট্রিকের অনেক বেশি প্রাদুর্ভাব প্রতিনিয়তই গণমাধ্যমে খবর ছাপা হচ্ছে এবং বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন যে জলবায়ু পরিবর্তনের প্রেক্ষিতে আবহাওয়া যে পরিবর্তন ঘটেছে, আবহাওয়া আমূল পরিবর্তন ঘটেছে, তার প্রভাবে এরকম একটি, কিন্তু সাধারণ মানুষের সচেতনতার জায়গাটি এখনও তৈরি হয়নি। আমরা আজকে দুজন বিশেষজ্ঞ চিকিৎসককে আমন্ত্রণ জানিয়েছি, অধ্যাপক ডাক্তার শহীদুল্লাহ সিকদার, সাবেক উপ উপাচার্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এবং অধ্যাপক ডাক্তার জামাল উদ্দিন চৌধুরী, বিশেষজ্ঞ চিকিৎসক এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। দুজনকে স্যার আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন শুরু করতে চাইবো এবং বিশেষ করে শহীদুল্লাহ সিকদার আপনাকে দিয়ে শুরু করব, যে যেমনটা বলছিলাম যে জলবায়ু পরিবর্তনের সঠিক তথ্যটি সাধারণ মানুষ না জানার কারণে এক ধরনের রোগ, বাড়তি রোগীর চাপ কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, কি যুক্ত করবেন শহীদুল্লাহ সিকদার স্যার?
ধন্যবাদ, আপনি যথার্থ বলেছেন। আসলে আমি প্রথমে রমজান মাসের এই দিনে আজকে চ্যানেল 9-এর দর্শক শ্রোতা সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। এটি ঠিক বলেছেন যে সাম্প্রতিক সময়ে শুধু bangladesh এ নয়, সারা পৃথিবী জুড়ে জলবায়ু পরিবর্তনের কারণে এই সিজনাল পরিবর্তনগুলোতে, অর্থাৎ শীত শেষে বসন্ত, বসন্ত শেষে গ্রীষ্ম, এই যে পরিবর্তন এবং টেম্পারেচারের পরিবর্তন, আবহাওয়ার যে পরিবর্তন, এই পরিবর্তন কিছু কিছু নতুন রোগ আমাদের জন্যে চলে আসতেছে, যেটি অতীতে ছিল না। কারণ আপনি দেখবেন যে আমাদের দেশে এবার যেমন শীতটা সংক্ষিপ্ত হয়েছে, আবার তেমনিভাবে টেম্পারেচারও খুব দ্রুত বেড়ে যাচ্ছে। একইভাবে পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই সময় যত টেম্পারেচার থাকার কথা নয়, তার চাইতে আবহাওয়াতে টেম্পারেচার বেশি। তার মানে হলো সামগ্রিকভাবে বিশ্বের জলবায়ুর একটি পরিবর্তন হচ্ছে। এই জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে বিশেষ করে ভাইরাস একটি জীবাণু, আপনি জানেন যেটি খুবই ছোট্ট জীবাণু, যেটি খালি চোখে তো দেখার প্রশ্নই ওঠে না এবং অণুবীক্ষণ যন্ত্রের হাই পাওয়ার অণুবীক্ষণ যন্ত্র লাগে। সুতরাং এই যে এই জীবাণুটি, কিছুদিন আগে আমাদের একটা অভিজ্ঞতা আছে করোনার মহামারী, একই রকম, যদিও মহামারী নয়, তবু যেটি বললেন ঘরে ঘরে সর্দি কাশি, নানা ধরনের জ্বর, এবং আপনি বলছেন যে বর্তমানে রমজান মাসে পেটের পীড়া, বিশেষ করে গ্যাস্ট্রিক আলসার বা এপিগ্যাস্ট্রিক পেইনের কথাটি অনেকে কমপ্লেন করছে।
এই বিষয়গুলো সম্পর্কে যথার্থ বলেছেন যে জনসচেতনতা খুব বেশি জরুরি, কারণ মানুষ যদি জানতে পারে যে সিজনাল চেঞ্জ হলে তাকে কিভাবে খাপ খাইয়ে নিতে হবে, তার শরীরকে বাঁচানোর জন্য কি কি প্রিভেন্টিভ বা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলে পরে মানুষ সচেতন হলে তার নিজের শরীরকে রক্ষা করতে পারবে। আনডাউটেডলি এই যে দ্রুত টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে আমাদের বডি থেকে কিন্তু জলীয় পদার্থ অর্থাৎ পানি এবং লবণ বা খনিজ পদার্থ বেরিয়ে যাচ্ছে। এই খনিজ পদার্থ এবং পানি যদি ঘাটতি হয় শরীরে, তাহলে নানা ধরনের শারীরিক সমস্যা তৈরি হবে। এটি যেমন ভলিউমের ক্ষেত্রে কমে যাবে, একইভাবে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে শারীরিক শক্তির বা ফিজিওলজিক্যাল কন্ডিশন যেমন ডিস্টার্ব করবে, সিনক্রোনাইজড কাজ করতে পারবে না। সুতরাং আপনি যদি রোজা রাখেন এখন এই মুহূর্তে।
জি স্যার, আমি একটু আসবো, আমাদের সঙ্গে আরেকজন বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তার কাছে যাব। যে স্যার একটা বিষয়, বিশেষ করে জামালউদ্দিন চৌধুরী স্যারের কাছে একটু, স্যার একটা বিষয় যে এই যে জলবায়ু পরিবর্তনের যে ধারাবাহিকতা দেখছি, কারণ আপনিও এই মাটির সন্তান, এই মাটিতেই বড় হয়েছেন, কিন্তু এইরকম পরিস্থিতি দেখেছেন কিনা যে এখন চৈত্র মাস, সাধারণত আমরা ছোটবেলায় এই সময়টাতে ব্যবসা গরম এবং এর মধ্য দিয়ে বড় হওয়া বা আম গাছে ঝিঝি পোকা, মানে আমি সেদিনও এই কথাগুলো বলছিলাম, কিন্তু এখন আবহাওয়া যেমনটা, যে এই ঠান্ডা, এই বৃষ্টি, আবার গরম, আবার একেবারে একটুও বাতাস নেই, মানে এইগুলো সম্পর্কে সাধারণ মানুষ না জানলে বা গরমের যে চেহারাটা আমরা জানি, মানে সেটি সম্পর্কে সচেতন না হলে, এখন তো সেটাই নেই, সেই ধারাবাহিকতায় নিশ্চয়ই এগুলোর একটু প্রচার প্রচারণার দরকার রয়েছে। স্যার কি যুক্ত করবেন?
জি, ধন্যবাদ আপনাকে এবং আমার যে আজকে সহ আলোচক আছেন আমাদের প্রফেসর শহীদুল্লাহ, ওনাকে এবং আমি চ্যানেল 9 দর্শক শ্রোতাবৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আলোচনাটি অত্যন্ত আমি মনে করি খুবই প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে আজকে এখানে শুরু হয়েছে আপনার। এবং আমি যে বিষয়টা আমাদের জানা দরকার সেটা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ, যেটা আমরা আবহাওয়ার যে পরিবর্তনের বিষয়গুলো যেটা হয়ে যাচ্ছে, আসলে আমরা কার্বন নিঃসরণ বেশিরভাগের জন্য দায়ী এবং এই যে কার্বন নিঃসরণের কারণে, অতিমাত্রায় কার্বনের কারণে আমাদের এই পরিবর্তনগুলো আসছে। এবং আজকে দেখুন, আজকে আমাদের দেশে যেমন চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, ঠিক মধ্যপ্রাচ্যে আপনি আরো বেশি দেখতে পান। আপনি দেখা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যে এখন বরফ পড়ছে, যেটা আমরা কোনো চিন্তা করে না, মরুভূমি এলাকায় বরফ পড়ছে। তো এইভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু এই পরিবর্তনগুলো আসছে এবং এগুলোর ইম্প্যাক্ট কিন্তু প্রকৃতির উপর পড়ছে, এবং যার কারণে আপনি ফ্লাড বেড়ে যাচ্ছে, আপনার ঘূর্ণিঝড় হচ্ছে, বিভিন্ন রকমের রোগবালাই তো এটার জন্য কারণে বাড়বেই, এটা স্বাভাবিক। এবং এর সবচেয়ে বড় ক্ষতিকর বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে লো ইনকাম কান্ট্রি, যেটা নিম্ন আয়ের দেশ এবং নিম্ন মধ্যম আয়ের দেশ সবচেয়ে বেশি সাফার করবে। এবং সবচেয়ে মানে চিন্তার বিষয় হচ্ছে যে আপনার আগামী 2030 থেকে 2050-এর মধ্যে যেটা বলা হচ্ছে যে কমপক্ষে 2.5 লক্ষ লোকের, মানে অতিরিক্ত 2.5 লক্ষ লোকের মৃত্যু ঘটবে ক্লাইমেট চেঞ্জের জন্য, এবং তার বেশিরভাগই ঘটবে কিন্তু এই ইয়েতে যে নিম্ন আয়ের দেশ এবং নিম্ন মধ্যম আয়ের দেশগুলোতে। এবং আপনার প্রায় কোনো কোনো ক্ষেত্রে এমনও প্রেডিক্ট করা হচ্ছে যে 9 মিলিয়ন লোকের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে কিন্তু এই ক্লাইমেট চেঞ্জের জন্য। তো এই যে বিষয়গুলো আমাদের জন্য অবশ্যই একটা শঙ্কার বিষয়, চিন্তার বিষয়, এবং এগুলো যে মূল কারণ সেগুলো আমাদের খুঁজতে হবে। এবং আমরা এখনো দেখতে পাচ্ছি যে এই ক্লাইমেট চেঞ্জের যে পরিবর্তনটা ঠেকানোর জন্য যে বিশ্বব্যাপী যে আলোচনাটি হয়, সে আলোচনায় কিন্তু আমরা সেরকম ধরনের পজিটিভ কোনো ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি না, পজিটিভ রেজাল্ট দেখতে পাচ্ছি না। এবং আমরা সত্যি তাকাচ্ছি, আমরা দেখে দেখেই থাকছি যে আসলে পরিবর্তন হচ্ছে, অনেক আবহাওয়ার পরিবর্তন হয়ে যাচ্ছে এবং মানুষের অ্যাডজাস্টমেন্টের যে আগে যে জায়গাগুলো থাকতো, মানুষ যদি যেখানে বুঝে যে না এখন গরম পড়বে, মানুষের একটা সে ধরনের প্রস্তুতি থাকবে, সেই ধরনের কিন্তু আর হচ্ছে না। তো যার কারণে আপনি কলেরা থেকে শুরু করে অন্যান্য রোগ বালাই কিন্তু বেড়ে যাবে, আপনার যে শ্বাসতন্ত্রের যে রোগ আছে সেগুলো বেড়ে যাবে, তো সেগুলোর প্রকৃতি ভিন্ন হয়ে যাবে, এগুলো ট্রিটমেন্ট করাটাও বেশ টাফ হয়ে যাবে। তো সুতরাং আমাদের কিন্তু চিন্তার কারণ সবচেয়ে বেশি এই আমরা যারা নিম্ন মধ্যম আয়ের দেশ বা নিম্ন আয়ের দেশে যারা বসবাস করছে তাদের জন্য।
জি স্যার, আপনার কথা সূত্র ধরে যেমনটা আপনি বলছিলেন যে বিশেষ করে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি জলবায়ু পরিবর্তনের ঝুঁকির প্রেক্ষিতটা কি? প্রেক্ষিতটা হচ্ছে যে আমূল পরিবর্তন হওয়া, সেই পরিবর্তনগুলো সাধারণ মানুষ ধরেই নিচ্ছে যে শীতের সময় এটা করতে হবে, গরমের সময় এটা খেতে হবে, কিন্তু এখন তো শীতও বলতে পারবো না, গরমও বলতে পারবো না, কিন্তু যার ফলে যে ধরনের রোগ অসুখ বিসুখের মুখোমুখি হচ্ছে, এতে করে অল্পতেই তার যে শরীরের যে ধারণ ক্ষমতা অন্যান্য বিষয় সেগুলোর ঘাটতি হওয়ার প্রেক্ষিতে মৃত্যুবরণ করছে। অর্থাৎ এটাও কিন্তু আরেক ধরনের চ্যালেঞ্জ। মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলার চেষ্টা করেন আমরা এই পরিস্থিতি থেকে কিভাবে বের হয়ে আসবো, আমরা সেটি নিয়ে কথা বলার চেষ্টা করব। ছোট্ট একটি বিরতি নিয়ে তারপর আমরা আবারও যুক্ত হব। নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও প্রণব সাহা অপু আমন্ত্রণ জানাচ্ছি। আবারও আমরা অধ্যাপক ডক্টর শহীদুল্লাহ সিকদার স্যারের কাছে যাব। যে স্যার, মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলার চেষ্টা করেন যে এই জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকি দক্ষিণ এশিয়ার মানুষ এবং আমাদের বিশেষ করে কোস্টাল বেল্টের যারা আছেন তারা, এবং সেই ধারাবাহিকতায় সেখানেও কিন্তু গণমাধ্যমে আজকে সেই জায়গায় সেই গলা, কাশি, ঠান্ডা, গলগণ্ড রোগ মানে এই সময়টাতে দেখা যায় কিনা আমি নিজেও জানি না, কিন্তু তারপরেও সেই অঞ্চলে ব্যাপক ভিত্তিক আর্সেনিকের একটা প্রভাব কিন্তু রয়েছে এবং সেটিও জলবায়ু পরিবর্তনের জন্য। আমার কাছে মনে হয় বা আপনিও একমত হবেন কিনা যে একসঙ্গে অনেকগুলো চ্যালেঞ্জ কি আমরা অতিক্রম করছি এই স্বাস্থ্য ব্যবস্থাপনায়? কি যুক্ত করবেন শহীদুল্লাহ স্যার?
বিশেষ করে অতি মুনাফার লোভে বিশ্বের পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় যারা বেশি পুঁজি বিনিয়োগ করে, এটি কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড তো আছেই, তার ছাড়া আর অনেক কেমিক্যাল বর্জ্য সেটি মাটিতে। আর বঙ্গোপসাগরের কোস্টাল বেল্টের লোক, আমাদের কোস্টাল বেল্টের লোক অতিরিক্ত স্যালাইনিটির কারণে তাদের অনেক নতুন জীবাণুবাহিত রোগ হচ্ছে, বিশেষ করে প্যারাসাইটিক ডিজিজ হচ্ছে অনেক বেশি। এটি উপকূলীয় অঞ্চলের মানুষ বেশি ঝুঁকিতে আছে। তাছাড়া আপনি যেটি আর্সেনিকের কথা বললেন, arsenic, why arsenic calamity is the biggest calamity in the whole world. সারা পৃথিবীতে সবচেয়ে বেশি আর্সেনিকে এফেক্টেড অঞ্চল হলো bangladesh এবং bangladesh এর পাশে পশ্চিমবঙ্গ ভারতের। একসময় আর্জেন্টিনাতে, চিলিতে এবং তাইওয়ানে কিছু আর্সেনিকের রোগী ছিল, কিন্তু সেই সংখ্যা ছাপিয়ে এখন bangladesh এ বেশ কয়েক লক্ষ রোগী আর্সেনিকের রোগী ইতিমধ্যে শনাক্ত হয়েছে। যেহেতু আমি একজন চর্মরোগ বিশেষজ্ঞ, আমার কাছে আর্সেনিকের রোগীরা আসে হাতে, পায়ের তালুতে বিভিন্ন রকমের হাইপার ক্যারাটোটিক লিশন, চামড়ার রং পরিবর্তন হয়ে যায়, খসখসে হয়ে যায় এবং চামড়াতে ক্যান্সার পর্যন্ত হয়। এবং তার পরবর্তী স্টেজ হলো যে লিভারে, কিডনিতে ক্যান্সার হয়, ফুসফুসে ক্যান্সার হয়। সুতরাং এই যে আমি একটি আর্সেনিক দেখালাম, যেটি আপনি বললেন যে এই ক্লাইমেট চেঞ্জের কারণে এই bangladesh এফেক্টেড এবং bangladesh এর আশেপাশে অনেক দেশ এফেক্টেড। মাননীয় প্রধানমন্ত্রী যথার্থ বলেছেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই উন্নয়নশীল দেশগুলো আজকে যেভাবে এই বঙ্গোপসাগর বা এই মহাসাগরের পানি উচ্চ মানে পানির উচ্চতা বেড়ে যাওয়ার ফলে একসময় আমাদের কোস্টাল বেল্টের বিরাট অঞ্চল কিন্তু পানিতে ডুবে যাবে, ফলে সেখানকার মানুষের এই জনবসতি হারাবে, চাষবাসের ল্যান্ড হারাবে।
স্যার এইটা তো একটা আছেই যে ল্যান্ড থাকছে না বা সমুদ্রে বিলীন হয়ে যাবে, এটা তো জলবায়ু পরিবর্তনের এক ধরনের ঝুঁকি, মানে সেটা তো আমরা মোটামুটি কম বেশি বুঝতে পেরেছি বা বুঝতে শিখেছি।
তেমনিভাবে এই যে কথাটি।
কিন্তু যে কথাটি হচ্ছে যে সাধারণ মানুষ এই মুহূর্তে যে সাফারার হচ্ছে এবং তারা বিশেষ করে এই ঋতু পরিবর্তনের সময়টিতে নানা ধরনের নতুন নতুন অসুখে আক্রান্ত হচ্ছে, সেই পরিস্থিতিতে কি করণীয়? আমাদের সঙ্গে আরেকজন বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তার কাছে যাব। একদম একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছে, ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও প্রণব সাহা অপু, আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। স্যার, বিরতির আগে যেমনটা বলছিলাম যে কোস্টাল বেল্টের যে সমস্যাগুলো আছে সেটি তো রয়েছেই, আবার নতুন নতুন চ্যালেঞ্জ সামনে আসছে। আমরা এই পরিস্থিতি থেকে দ্রুত বের হতে চাই, আমরা প্রচার প্রচারণা বেশি করতে চাই, কোস্টাল বেল্ট সহ সাধারণ মানুষকে বোঝাতে চাই যে এখন ঋতু পরিবর্তনের প্রেক্ষিতে নতুন নতুন আবহাওয়া যেমন চেঞ্জ হচ্ছে, আমাদেরও চেঞ্জ হতে হবে। এই কথা আমরা বলতে পারবো কিনা স্যার, কি যুক্ত করবেন?
এটা অবশ্যই, কিন্তু একটা বিষয় আপনাকে যেটা চিন্তা করতে হবে সেটা হলো যে আবহাওয়া পরিবর্তনের জন্য বা ক্লাইমেট চেঞ্জের জন্য যে আসল যে ইম্প্যাক্টটা পড়বে, যেটা যেমন ধরুন low middle income country আর লো ইনকাম কান্ট্রি যারা আছে, নিম্ন আয় বা নিম্ন মধ্যম আয়ের দেশের, এদের 58%-এর উপরই কিন্তু এরা এগ্রিকালচারের উপর ডিপেন্ডেন্ট। এখন এই এগ্রিকালচারটা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই যে ক্লাইমেট চেঞ্জের জন্য। আর যেটা in comparison to this 58% যদি আপনি বলেন, তাহলে সেখানে high income country only 3% dependent এর উপর। তো যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু আপনার এই লো ইনকাম কান্ট্রি এবং লোয়ার মিডল ইনকাম কান্ট্রি যারা আছে তারা, কারণ এদের কিন্তু জীবিকার উপরেই আঘাত করবে আলটিমেটলি। কারণ স্যালাইনিটি বাড়বে, তারপরে বন্যা হবে, বন্যায় ক্ষেত খামার নষ্ট হয়ে যাবে, তারপরে ঝড় বৃষ্টি হয়তো এমনভাবে হবে যে আপনি হয়তো যেখানে আপনি যেটুকু জানেন যে হয়তো যে এতদিন হলে আপনার শস্যটি ঠিক থাকবে, আবার এর চেয়ে বেশি হলে খারাপ হয়ে যাবে, যার কারণে ওগুলো মিলাতে পারবেন না। কারণ একটা আনসার্টেন, একটা অনিশ্চিত একটা আপনার আবহাওয়া আপনাকে ঘিরে ফেলবে, যার কারণে আপনি ঠিক বলতে পারবেন না যে কখন বৃষ্টি হবে, কখন আপনার রোদ আসবে। যার কারণে ধানের বলেন বা অন্য শস্যগুলো, এগুলো তো এটার উপর ডিপেন্ডেন্ট, কারণ তাকে কখন ধান কাটতে হবে, কখন তাকে ধান রোপণ করতে হবে বা অন্যান্য শস্য কখন রোপণ করতে হবে, এগুলো সব তাকে একটা তো তার প্ল্যান করা আছে, কিন্তু সে প্ল্যান থেকে আগাবে না, যার কারণে এগুলো আস্তে আস্তে ক্ষতির সম্মুখীন হবে এবং এই ক্ষতিটা কিন্তু মারাত্মক আকার ধারণ করবে, যেটা প্রেডিকশনে বলা হচ্ছে। তো এই জন্য একটা জিনিস যেটা করতে হবে সেটা হলো যে আমাদের বৈশ্বিক যে আমরা যে এই যে প্রচার প্রচারণাগুলো যে আমরা করছি, আমাদের যে বৈশ্বিক ইম্প্যাক্টটা যাতে প্রপারলি যাতে সব জায়গায় পড়ে সেটা দেখতে হবে। এবং সেখানে যারা ধনী রাষ্ট্রগুলো আছে, যাদের দায়িত্ব যে এই যে কার্বন নিঃসরণের কারণে বা ক্লাইমেট চেঞ্জের কারণে যে ক্ষতিগুলো হচ্ছে, সেই ক্ষতিগুলোর দায় দায়িত্বগুলো তাদের নেওয়া দরকার, কারণ তারাই কিন্তু শুরু করেছে, তারাই কিন্তু আপনার ক্লাইমেট চেঞ্জের মূল দায়ী কিন্তু তারাই। অথচ আমরা দেখছি যে নেগোসিয়েশন গুলো হচ্ছে, ইন্টারন্যাশনাল যে কনফারেন্স গুলো হচ্ছে, তাতে কিন্তু তাদের সেভাবে সায় মিলছে না। তো সুতরাং ক্ষতিটা কিন্তু আমাদের low income country এবং লোয়ার মিডল ইনকাম কান্ট্রি, এদের দিকে বেশি পড়বে এবং সেটাই আমাদের বেশি সোচ্চার হতে হবে। সমস্ত মিডিয়াকে আমাদের সেভাবে কাজে লাগাতে হবে, মানুষজনকে সোচ্চার হতে হবে। আমরা সবাই এক বাক্যে বলবো যে না, আমাদের এটা করতে হবে, এটা পৃথিবীকে বাঁচাতে হলে মানুষ।
স্যার স্যার আপনার এই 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 কথাটা হচ্ছে যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ধরেন রাষ্ট্র বা বিশ্ব ব্যবস্থাপনা সেখানে যেটা হবে হবে, বা যেই ক্ষতিপূরণ পাওয়া যাবে যাবে, কিন্তু এমন তো কিছু ক্ষতি আছে যেটি ক্ষতিপূরণে পরিপূর্ণ হয়ে ওঠে না। যেমন মানুষ একবার চলে গেলে তার মেধা, প্রজ্ঞা, সৃজনশীলতা সব কিছু নিয়েই কিন্তু তিনি চলে যান, সেটা শত চেষ্টা করলেও আমরা উদ্ধার করতে পারবো না, সেই ক্ষতিপূরণ হয়তো মেটানো যায় না। সেই ধারাবাহিকতায় এখন প্রচার প্রচারণাটাই কি তাহলে প্রধান বিষয় হওয়া উচিত, সেটি নিয়ে শুনবো আমরা একেবারে শেষ পর্যায়ে। শহীদুল্লাহ সিকদার স্যার, 1 মিনিট আপনি সময় পাবেন, শেষ কথায় কি যুক্ত করবেন?
ধন্যবাদ। আসলে দেখুন, মানুষকে জনসচেতনতার মাঝে নিয়ে আসতে হবে। Deforestation is the main cause. মানুষ যে সামান্যতম বনাঞ্চল আছে সেটাও ধ্বংস হয়ে যাচ্ছে। এটি যেমন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সরকারি উদ্যোগে বনাঞ্চলকে প্রিজার্ভ করতে হবে, সংরক্ষণ করতে হবে, একইভাবে বাড়ির পাশে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলছেন যে বেস্ট ইউটিলাইজেশন ল্যান্ড, নিজের সামান্য জায়গা জমি যেটুকুন আছে সেটিও কিন্তু আমাদের গাছপালা লাগাতে হবে, সবজি চাষ করতে হবে এবং প্রপার ওয়েতে আমাদেরকে বর্জ্য ব্যবস্থাপনা করতে হবে। কোনো অবস্থাতেই কোনো বন, গাছপালা, সবুজ বৃক্ষরাজি ধ্বংস করা যাবে না। যতটুকুন সম্ভব ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে উদ্যোগী হয়ে আমাদের সবুজ বাংলাদেশকে রক্ষা করতে হবে, যেটি বঙ্গবন্ধুও স্বপ্ন দেখেছিলেন যে সবুজ বাংলাদেশের সবুজ বিপ্লবের কথা আপনি জানেন, বঙ্গবন্ধুর বিপ্লবের অন্যতম কথা ছিল যে সবুজ বিপ্লব। একইভাবে আজকে বলবো, বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র নেতৃত্বে আমরা যদি বাংলাদেশকে, যেটি তিনি বলছেন যে আমাদের ভূমিকে যথাযথ ব্যবহারের মাধ্যমে এখানে বনাঞ্চল সংরক্ষণ করা, নতুনভাবে তৈরি করা, কৃষি ব্যবস্থাপনায় আমরা আমাদের পরিকল্পিতভাবে যেন কৃষি জমি ধ্বংস করে, বন ধ্বংস করে কোনো জায়গাতে অন্যায়ভাবে শিল্পাঞ্চল অথবা আবাসিক ভূমি তৈরি না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব। জামাল স্যার, শেষ কথায় কি যুক্ত করবেন?
জি, ধন্যবাদ। আসলে প্রফেসর শহীদুল্লাহ সাহেব যেটা বলেছেন এটার সঙ্গে আমি একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যেমন ইটভাটা আমাদের পরিবেশের ক্ষতি করছে, যে ট্রেডিশনাল ওয়েতে যে ইটভাটাগুলো চলছে, এরকম আরো অনেক কিছু। ঢাকা শহর এখন পলিউশনের দিক দিয়ে কোনো সময় সেকেন্ড হয়, কোনো সময় ফার্স্ট হয়। এগুলো কিন্তু একটা আমাদের ভাবতে হবে, মানুষজনের সচেতনতা সৃষ্টি করতে হবে। আর একটি বিষয় আপনি খেয়াল করুন, এত কিছুই আমাদের সামনে এই বিপদটি আসছে, আমার কাছে তো মনে হয় না যে bangladesh এর মানুষ ক্লাইমেট চেঞ্জের ব্যাপারে আদৌ সচেতনতা সেই লেভেল পর্যন্ত গিয়েছে। এটার জন্য আমি মনে করি আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, যারা এটা অনেক বেশি আপনাদের দায়ী দায়িত্ব আছে। সঙ্গে সঙ্গে সিভিল সোসাইটিকে সোচ্চার হতে হবে।
জি।
আমরা কিন্তু যতটুকু আমরা দেখি যে আলোচনাটা হয়, যে ক্লাইমেট চেঞ্জের উপর যে আলোচনাটা হয় ইন্টারন্যাশনালি, সেখানে কিন্তু আমাদের দেশের কিন্তু মানুষজনের কিন্তু সে ধরনের সচেতনতা আমি দেখি না।
হুম।
মানুষজনকে সচেতন হতে হবে, মানুষজনকে সোচ্চার হতে হবে। এই যে ইন্টারন্যাশনাল কনফারেন্স গুলোতে বা যেখানে আপনার ক্লাইমেট চেঞ্জের উপর যে দর কষাকষি গুলো হয়, এখানে যে ধনী দেশগুলো যে এটা অ্যাভয়েড করে যায় তাদের দায় দায়িত্বগুলো, সেটা যাতে তারা এড়াতে না পারে, সেজন্য কিন্তু তৃতীয় বিশ্বের লোকজন বা যারা লোয়ার ইনকাম কান্ট্রি বা লোয়ার মিডল ইনকাম কান্ট্রি, তাদের কিন্তু সোচ্চার হতে হবে। তারা কিন্তু আরো মানুষজন কিন্তু আরো বেশি সচেতন হয়ে সেটা তাদের যে দাবি আছে সে দাবি দেখে।
জি স্যার, আমরা শেষ করব। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের দুজনকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা 6:30টায় এই অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হই। যেহেতু পবিত্র মাহে রমজান চলছে, তাই এই অনুষ্ঠান smart thoughts আমরা সন্ধ্যা 7টায় প্রচার করে থাকি। আজ বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা।